আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম Desh Textile-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি নতুন কিছু কটন প্রিন্ট শাড়ি নিয়ে। 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile-এর পক্ষ থেকে। এই শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইনের কটন প্রিন্ট শাড়ি, সম্পূর্ণ বডির প্রিন্টে এটা থাকবে, এটা থাকবে আঁচলের অংশটা। 100% কালার গ্যারান্টি সহ এসব শাড়িগুলো সম্পূর্ণ অফার প্রাইসে অর্ডার করতে পারবেন Desh Textile-এর পক্ষ থেকে। এটার বাকি কালারগুলো হচ্ছে এই, এরকম প্রতিটা ডিজাইনে 4টা থেকে 5টা করে কালার হবে। আপনাদের যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে লাইট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, মুরব্বীদের জন্য খুবই সুন্দর একটা শাড়ি। এত সুন্দর চমৎকার লতাপাতা ডিজাইনের প্রিন্ট করা থাকবে। আর এটা থাকবে আঁচলে, এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা ডিজাইন। এটারও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের শাড়িগুলো, নিতে পারবেন হোম ডেলিভারি। এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো 100% কালার গ্যারান্টি সহ মাত্র 420 টাকায় পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। মাত্র 420 টাকায় এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো সম্পূর্ণ অফার মূল্যে পেয়ে যাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। একটা খুবই চমৎকার ডিজাইন, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এরকম, আর এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও বেশ কিছু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন খুব চমৎকার। আপনাদের কি যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই যে একটা বল প্রিন্টের খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে
আঁচলে থাকবে বড় বল আর সারা বডিতে এরকম ছোট ছোট বল।
থাকবে। প্রিন্টেরও 5টা কালার, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। একটা বড় ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে যারা চাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ বডির প্রিন্টটা থাকবে এটা, আর এটা থাকবে আঁচলে, পার আঁচল বডি সব মিলে খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও 5টা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আপনাদের পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকে ক্যামেরার কালেকশন। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো দেখতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি, 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Desh Textile-এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।